দর্শক, একটা ভিডিও অনলাইনের মাধ্যমে অনেক তোড়পাড় সৃষ্টি করেছে। আপনারা অনেকেই জানেন যে এই যে নতুন বউ, নতুন বউ যখন নাচের ভিডিও ভাইরাল হয়ে যায়, ছেলের বাবা চোখে পড়ে, ছেলের বাবা সঙ্গে সঙ্গে বিয়েটা ক্যান্সেল করে দেয়। অপরাধ তার ছেলের বউ ডান্স করে এবং সারা বিশ্ব দেখছে, তার ফ্যামিলির সঙ্গে কখনো এই মেয়ে যায় না। এখন প্রশ্ন, মানুষ ডান্স করছে বিধায় এই মেয়েটির অপরাধ, তার বিয়ের কথা সব কিছু পাকাপাকি হওয়ায়, বিয়ের সব কিছু কার্যকলাপ চালু হওয়ার পরেও আপনারা হুট করে ঘোষণা দিয়ে দিলেন এই পুত্রবধূ চলবে না, এই পুত্রবধূ বাতিল। যদি আপনারও মেয়ে থেকে থাকে তাহলে আপনি বুঝতেন এর এই ব্যথাটা আঙ্কেল। আপনাকে বুঝতে হতো যে একজন মেয়ের বাপ কতটা অসহায় হয়ে পড়ে একটা মেয়ের যদি কোনো দুর্ঘটনা ঘটে। তবে তাই যদি হইতো তাহলে আপনারা আগে সঠিকভাবে ইনফরমেশন না নিয়ে আপনারা যখন এই মেয়েটাকে পুত্রবধূ হিসেবে নিতে চাইছিলেন, অবশ্যই তার ব্যাকগ্রাউন্ড খুঁজে আপনার দরকার ছিল। নাচই যদি অপরাধ হয়ে থাকে তাহলে বাংলাদেশে হাজার হাজার কোটি কোটি মেয়েরা এখন বর্তমান অনলাইন জগতে এসে আছে, যারা নাচ গান ইত্যাদি ইত্যাদি সবই করছে। আমি মানলাম নাচ গান করা হারাম, কিন্তু এটাকে সংশোধনী করার সুযোগ দেওয়া উচিত ছিল এই পুত্রের বাবার। কারণ একটা মানুষ ভুল করতেই পারে, কিন্তু সেই ভুলের সংশোধন হওয়াটার প্রয়োজন ছিল। কিন্তু আপনারা তার একটুকু সুযোগ দেন নাই। কিন্তু আপনারা শুধু এই মেয়েটারই মন ভাঙ্গেন নাই, এই মেয়েটার জীবন ভাঙ্গেন নাই। মেয়ের বাবা এবং মা যতটা কষ্ট পেয়েছে, যদি আপনি মেয়ের বাবা হয়ে থাকতেন হয়ে থাকেন তাহলে একদিন আপনিও এই ব্যথাটা বুঝবেন। আপনি পুত্রর বাবা হয়ে আপনার উচিত ছিল আপনার ব্যাকগ্রাউন্ড দেখে সব কিছু করে আপনার ছেলেকে বিবাহ দেওয়ার, কিন্তু আপনি সেটা দেখেন নাই। আর সেই ভুলটাকে আপনি কখনোই মানতে চান নাই। মানতে চেয়েছেন কোনটাকে? যে আপনার পুত্রবধূ, নবপুত্রবধূ আপনার ডান্স করে, আপনার সারা বাংলাদেশে সারা বিশ্বে ভাইরাল, আপনার চোখ লজ্জায় আপনি তাকে তালাক দিতে অথবা বিয়ে না করাতে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তবে কোনো কিছু করার আগে একবার ভাবা উচিত ছিল আপনারও একজন বাবার আসনে বসে, যে আপনি একজন বাবা আর সেটা আপনার মেয়ে, আপনি সেটাও করেন নাই। অনুরোধ আপনার কাছে, প্রত্যেকটা বাবাদের কাছে, সন্তানের বিয়ে দেওয়ার আগে অবশ্যই মেয়ের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জেনে, তার ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জেনে আপনাদের বিবাহ দেওয়াটা উচিত ছিল, যেটা আমি মনে করি, যেটা সমাজ মনে করে, যেটা বাপদাদার আমল থেকে হয়ে আসছে। কিন্তু বর্তমানে কিছু গার্ডিয়ান আছে, বর্তমানে কিছু বাবারা আছে, বর্তমানে কিছু ছেলেরা আছে যারা এগুলা খোঁজে না। সব ছেলেই ইতিহাস খোঁজে না, সব বাবাই ইতিহাস খোঁজে না। কিন্তু যে ছেলেটা বর্তমানে বাবার কথায় এই মেয়েটাকে নাকচ করেছেন, তাকে আমি বলবো ভবিষ্যৎ চিন্তা করবেন। সবটাই আল্লাহ মিলায় না, হয়তো আপনার কপালে এটা মিলাতে চেয়েছিল, কিন্তু আপনি একটা হতভাগা, আপনি সংশোধন হওয়ার সুযোগ দেন নাই এই বোন।